সুধী দর্শক আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের সামনে আছে সোহেল ভাই, উনি কিন্তু আমাদেরকে এতক্ষণ তার ড্রাম বাজিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে। তো তার যে মধ্যে গানের অনেক সুন্দর প্রতিভা আছে এটা কিন্তু আমরা জানতাম না। তো সোহেল ভাই, আপনি যে গান গান আমরা কিন্তু জানতাম না, তো আমাদের আজকে দর্শকদের একটা গান শোনান আপনার সুন্দর কণ্ঠে।
ঠিক আছে, চেষ্টা করি একবার, যদি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, গান অবশ্যই ভালো লাগবে, আপনি এত সুন্দর বাজান, কেন গান ভালো গাইবেন না?
ওকে, তাহলে আমরা গানেই যাই।
হ্যাঁ, গানেই যাই।
বন্ধু তুমি আমার ভাদ্র মাসের পূর্ণিমারি চাঁদ, বন্ধু তুমি আমার ভাদ্র মাসের পূর্ণিমারি চাঁদ, যতই তোরে ভালোবাসি, যতই তোরে ভালোবাসি, মিটে না মিটে না সাধ, বন্ধু তুমি আমার ভাদ্র মাসের পূর্ণিমারি চাঁদ, বন্ধু তুমি আমার ভাদ্র মাসের পূর্ণিমারি চাঁদ। তোমার রূপার চাঁদের রূপ যখন এক হয়ে যায়, মেঘনা নদী তলায় রে তোর ছবি দেখা যায়। তোমার রূপার চাঁদের রূপ যখন এক হয়ে যায়, মেঘনা নদী তলায় রে তোর ছবি দেখা যায়। চাই না আমি বিশ্ব শান্তি যদি ভালোবাসার হয় বিবাদ, বন্ধু তুমি আমার ভাদ্র মাসের পূর্ণিমারি চাঁদ বন্ধু তুমি আমার, ভাদ্র মাসের পূর্ণিমারি চাঁদ। কাহিতের পরাত কাটাইব করিয়া আদর, জীবন গেলে কেউ কাউরে করিব না পর। কাহিতের পরাত কাটাইব করিয়া আদর, জীবন গেলে কেউ কাউরে করিব না পর। তুমি আমি, আমি তুমি, তুমি আমি, আমি তুমি, মধ্যে আর কি শের বিষাদ বন্ধু তুমি আমার, ভাদ্র মাসের পূর্ণিমারি চাঁদ বন্ধু তুমি আমার, ভাদ্র মাসের পূর্ণিমারি চাঁদ। যতই তোরে ভালোবাসি, যতই তোরে ভালোবাসি, মিটে না মিটে না সাধ বন্ধু তুমি আমার, ভাদ্র মাসের পূর্ণিমারি চাঁদ বন্ধু তুমি আমার, ভাদ্র মাসের পূর্ণিমারি চাঁদ।
শুধু দর্শক, আসলে তিনি যে এত সুন্দর বাজানোর পাশাপাশি এত সুন্দর গান গেয়েছেন তা আপনাদেরকে বলে বোঝানো যাবে না, বা আপনারা নিজেরাই দেখছেন। তো অবশ্যই ভাইয়ার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদেরও পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।